সোমেন এই গাড়ি নিয়ে আসছে চরে মাঝখানে। দেখেন আমরা বাঘা মডেল প্রেসক্লাব থেকে দেখা যাক এর এর ড্রাইভারের পরীক্ষা নেওয়া হবে, দেখা যাক। এখন দেখা যায় সামনের দিকে অগ্রসর হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, গিয়ার দিলেন, আসছেন আসছেন আসছেন, সজোরে চলে আসছেন, আসছেন, হ্যাঁ সমান চলে আসছে। হ্যাঁ একশো জন।
কথা পরে সেট করব। প্রিয় দর্শক, আমাদের যে বাঘা মডেল প্রেস ক্লাবের পক্ষ থেকে যে পিকনিকের আয়োজন করা হয়েছে, সে পিকনিকের জন্য এখন কিন্তু খাবার আয়োজনের জন্য কিন্তু এখন কিন্তু চুলা তৈরি করা হচ্ছে এবং চুলা তৈরি পর্যবেক্ষণ করছেন আমাদের বাঘা মডেল প্রেস ক্লাবের সভাপতি সহ অন্যান্য সদস্যবৃন্দরা এখানে উপস্থিত আছেন।
চোলা
আমাদের এই পিকনিকের সরঞ্জাম নিয়ে এখন কিন্তু আমাদের এখানে উপস্থিত হলেন কিন্তু শাহানুল্লাহ ভাই এবং মাহমুদুল হক, তারা কিন্তু চলে এসেছেন এবং তারা কিন্তু দেখেন যে মোটরসাইকেলে করেই কিন্তু আমাদের সেই সরঞ্জামগুলো নিয়ে এখানে উপস্থিত হয়ে গেছেন। আমাদের এই বাঘা মডেল প্রেস ক্লাবের এত দূরে আমরা পিকনিকের আয়োজন করেছি এবং এখানে যদি কোনো সদস্য যদি সাময়িক জন্য অসুস্থ হয়ে পড়েন তাহলে কিন্তু আমাদের সাথে কিন্তু উপস্থিত আছেন একজন বিশিষ্ট ডাক্তার সাহেব আছেন, আমাদের আমাদের এখানে পল্লী চিকিৎসক পল্লী চিকিৎসক আছেন, তিনি কিন্তু আমাদেরকে চিকিৎসা দিবেন এবং তার কিন্তু অনেক কিন্তু আজকে তাকে দেখে কিন্তু তার মন খারাপ মনে হচ্ছে, কারণ তার পানের একজন বন্ধু এখানে সবসময় থাকে, তিনি কিন্তু আজকে এখনো এখানে আসতে পারছেন না, সেজন্য তার মন খারাপ। আরে আমাদের এই যে এখানে এখন দেখছেন যে আমাদের তাম্বু টাঙানো হচ্ছে এবং তাম্বু টাঙানোর জন্য যে আমাদের মডেল প্রেস ক্লাবের সদস্যরা যে সব দিক দিয়ে পারদর্শী সেটি কিন্তু আবারও দেখা যাচ্ছে। নিজে নিজেই কিন্তু গাছে উঠে সেই তাম্বুটা টাঙাচ্ছেন এবং এখানে মডেল প্রেস ক্লাবের সকল সদস্যরা কিন্তু এখানে সাহায্য সহযোগিতা করছেন এই কাজটি সম্পূর্ণভাবে করার জন্য।
কামাল কামাল করে দেন।
বাঘা মডেল প্রেস ক্লাবের সভাপতি স্বয়ং শাহনুর রহম আলম শাহনুর আলম বাবু নিজে তাম্বু টাঙানোর কাজে সহযোগিতা করছেন।
কোনা ধরো, কোনা ধরে বাঁধি দাও পুরোটি, ওই গাছ উঠতে হবে।
রাজশাহী বাঘায় যতগুলো প্রেস ক্লাব আছে তার মধ্যে সবচেয়ে দুর্বার গতিতে এগিয়ে যাওয়া এই বাঘা মডেল প্রেস ক্লাব সবসময় ব্যতিক্রমী কিছু করে থাকে, তার আবারও একটি প্রমাণ দিয়ে দিলেন সভাপতি সাহেব। সবাইকে নিয়ে তিনি যেভাবে এগিয়ে যাচ্ছেন, দায়িত্ব তো সবাই নিতে পারে, কিন্তু দায়িত্ব পালন করতে পারে কতজন সেটি কিন্তু আমরা দেখি যে বড় বড় দায়িত্ব চেয়ার পাওয়ার পরেই কিন্তু সেই চেয়ারের দায়িত্ব কিন্তু সবাই কিন্তু ঠিকভাবে পালন করতে পারেন না। কিন্তু এখানে শাহনুর আলম বাবু কিন্তু নিজে এই কাজের পর্যবেক্ষণ করছেন এবং কোথাও ভুল ত্রুটি হচ্ছে কিনা সেটি কিন্তু তিনি কিন্তু নিজেই দেখাশোনা করছেন। এবং এখানে বাঘা মডেল প্রেস ক্লাবের যতজন সদস্য আছেন তারা কিন্তু সবাই এখানে উপস্থিত হয়েছেন, একে একে আসছেন এবং তারা এই পিকনিকের কিন্তু যোগদান করছেন।
এই আমার সাথে একজনের জাত হবে সিলিম সিডালি ওইদিক বান্ধেন,
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে বান্ধেন। হ্যাঁ বান্ধেন।
এখান থেকে ওইদিক টান ভালো হইতে হবে, বুঝলেন? ওই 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 দিক টান ভালো।
সবাই চেনে তাই কেনে অনিমা অ্যাগ্রো পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন দেশের সবচেয়ে সুমিষ্ট আম হিমসাগর, এই হিমসাগর আম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
গাড়ি খুব বেশি কত
ধন্যবাদ বাঘা মডেল প্রেস ক্লাব বেশ সকল সদস্য।
বোতল লেগেছে।
নিচে বানা দাও, গোটা হাতে রাখো।
পিকনিক এসে কাজ না করলে কিন্তু আনন্দ পাওয়া যায় না, যে যত কাজ করবে পিকনিকে সে তত আনন্দ পাবে।
আবার মরিচ সোজা লাগবে না সব বুটার মধ্যে তুলে। মরিচ এত বড় মরিচ মোটা সাথে ভাই।
এখন মরিচের বোটা সারানো হচ্ছে, সবাই মিলে সেই কাজে অংশগ্রহণ করেছেন।
মরিচে ঝাল হবে নি।
দেশি মরিচ
সানাউল ভাই কিন্তু সবচেয়ে একটা মরিচ নেই, সারাক্ষণ লাড়াঘোড়া করছে এবং লাল টকটকে মরিচ তার পছন্দ হয়েছে।
একটা লাল মরিচ।
আসলে একটা কথা আছে না যে রানীর প্রতি সবার লোভ থাকে, তো সানাউল ভাই কিন্তু সেই লোভ কিন্তু দেখতে পেলাম।
আমি আমি কিরকম করছি এটা দেখেছি যে আমার মরিচের।
সবাই যখন কাঁচা মরিচ নিয়ে লাড়াচাড়া করছে, মিডিল থেকে রানী লাল মরিচ তুলে নিয়েছে। অনিমা এগ্রোতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন এবার আম তেমনটা আসে নাই গতবারের চেয়ে, এবার মুকুল অনেক এসেছিল, কিন্তু আমরা সেই সময় মনে করেছিলাম এবারও আম অনেক আসবে মুকুলের জন্য, কিন্তু মুকুল নষ্ট হয়ে গেছে বৈরী আবহাওয়ার কারণে। তারপরেও আম এসেছে, আপনি দেখেন।
থোকায় থোকায় ঝুলে আছে দেশের সবচেয়ে সুমিষ্ট আম হিমসাগর। এখন আমাদের মাংস রান্না চলছে। মাংস রান্নার জন্য সবকিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। এখন চুলা জ্বালানোর আগ মুহূর্তে আমরা চলে এসেছি। আমরা এখন চুলা যাবো। এই যে আমাদের ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই এখন এখানে রান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছেন। আমাদের প্রধান রাঁধুনি কিন্তু ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই, এখন এখানে
অত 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 পাম্পাস
এখানে কি রান্না হবে ইলিয়াস ভাই, আপনি একটু বলেন তো, এখন এখানে কি রান্না করবেন আপনি?
ওই ওর চলে দাও।
রান্নার আগ মুহূর্তের প্রস্তুতি চলছে।
ওদি এদিকে একটু সরাই দেন, খালি একদিক দিছেন কেন? দেখতে দেখা যাচ্ছে, দেখছেন না?
আমাদের বিখ্যাত বাবুর্চি কিন্তু ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই, প্রথমে কোনটা রান্না করবেন?
প্রথমে গরুর গোস্ত।
তারপরে
কি করি,
প্রথমে কার্যক্রম কতদূর এগিয়েছেন আপনি?
সব কমপ্লিট, খালি এখন রান্না।
অনুষ্ঠান শেষে
তুই তো খাওয়া আমার ভাই ভিডিও করছে।
ওঠেনি, সিগারেট ওঠেনি।
আমরা চাই এরকম পিকনিক যেন বারে বারে হয়।
স্বাভাবিক সভাপতি বিশেষ আকর্ষণ করছি যে প্রত্যেক মাসে মাসে একটা করে পিকনিক দিলে মনে হয় আরো বেশি ভালো হয়।
এই লাইটই দরকার, এই এই লাইটই দরকার।
লাইট গাছের টাইম নামতো একবার।